আয় আল্লাহ, গুনাহগার যদি আরো হই নাফরমান, নাম কিন্তু লেখা আছে উম্মতেতে তান। আল্লাহ, গুনাহগারের তরে যদি করি দেও মাফ, কে কি করিতে পারে, কি শক্তি কার? ও আল্লাহ, আমরার হাজির জমাতর তামামর জীবনর গুনাহ মাফ করি দেও। আল্লাহ, আমরার মাই বাপরে আপনে মাফ ফরমাও। আল্লাহ, কত ভাইয়ে আব্বা আম্মা কবরো থইয়া হাত বাড়াইছি আল্লাহ। আয় আল্লাহ, আমরার কারণে তুমার নমক হারামি করি তাইন তাইন কবরর মালিক অইছইন মুনিব। হায় আল্লাহ, আইজ তারারে কবরো থইয়া আমরা আওলাদ অকলে হাত পাতাইছি আল্লাহ। জমিনো আমরারে রাখি আল্লাহ, তারারে কবরো আপনে আটকাইও না। আল্লাহ, কবরে হাশরে আদো মিজানে সিরাতে আমরারে দেখিও আল্লাহ সদয় নজরে। মউত সংকটের কালে থাকিও হাজির, আল্লাহ থাকিও হাজির। মুহাম্মদ মুস্তাফা নবী হাবিবের খাতির। ও আল্লাহ, ই মাহফিলো কে কুন আশা লইয়া হাত তুলা মারছে তুমি দেখরায়। তামামর দিলর মাকাসিদরে আপনে পুরা ফরমাও। ইয়া আল্লাহ, দীর্ঘদিন থাকি জমিনো বারবার আইলাম। আল্লাহ, কত মানুষ আমরার লগে হাত পাতানেওয়ালা আছলা, তারা কবরো গেছইন গিয়া। আল্লাহ, আল্লাহ, তারা আওলাদ লইয়া খুঁজিয়ার, জমিনো আমরারে থইয়া তারারে কবরখানো আপনে আটকাইও না, ইয়া আল্লাহ। আয় আল্লাহ, মা বইন অকলে বাড়ি ঘর থাকি হাত তুলা মারছে, আল্লাহ, ইতারে মাফ করি দেও, তারার মাইর খানদান, বাবর খানদানরে মাফ ফরমাও। আল্লাহ, ই মসজিদরে আপনে কবুল ফরমাও। এই মসজিদো জাগা দিয়া সাহায্য করিয়া নমাজ পড়িয়া যারা কবরর মালিক অইগেছইন, আল্লাহ, ইতার কবরো আপনে বেহেশতি বিছানা দেও। আল্লাহ, খাস করি আমার ইমাম সাব, আল্লাহ, আস্তা জীবন তুমার গোলামে তুমার ঘরর খেদমতো কাটাই দিলা, আল্লাহ। আমরার লগে বড় দিলি মায়া, আল্লাহ, তুমার গোলামরে সামনে লইয়া হাত পাতাইছি, আল্লাহ। আল্লাহ, হায়াতে তৈয়বা দান ফরমাও। দুনিয়া আখিরাতর কুনু ঘাটো তুমি আমরারে আটকাইও না, ইয়া আল্লাহ। আল্লাহ, আমরারে দুনিয়া আখিরাতর জিল্লতি থাকি হেফাজত ফরমাও, দুনিয়া আখিরাতর ইজ্জত দি মালামাল ফরমাও। আল্লাহ, মখলুকর আতো আমরারে বেইজ্জত আর বেহুরমত করিও না রে বা মওলা।
আল্লাহ, আমরা বিমারি অকলর বিমাররে আপনে শিফা দেও। আল্লাহ, বাড়িয়ে ঘরে হসপিটালে বিমারি আজারি আপনে শিফা বখশি দেও। ইয়া আল্লাহ, ই সদকা দেনেওয়ালা অকলরে আপনে কবুল ফরমাও। আল্লাহ, আপনার কোরআনর আয়াত হুনানির বাদে তুমার গোলাম অকলে সদকা দিছইন। আল্লাহ, যেলা তুমি ওয়াদা করছো, আমরা তামামরে ওয়াদা খান পুরা করি দেও, ইয়া আল্লাহ। আয় আল্লাহ, জানি না বউতর জীবনর শেষ ওয়াজ মাহফিল অইতো পারে রে দয়াল, বেগুনা মাসুম বানাইয়া মাহফিল খান থাকি উঠাও। আয় আল্লাহ, ওয়া আরহামার রাহিমিন ওয়া আকরামাল আকরামিন। আয় আল্লাহ, এই মাহফিলর তামামরে আপনার কুদরতর আতো আমানত থইয়া, আমি গুনাহগার আপনার আমানতর ওয়ারা দিয়ার মকসুদে মঞ্জিলো পৌঁছাও, ইয়া আল্লাহ। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم। আয় আল্লাহ, পুরা দুনিয়া থাকি তুমার গোলাম অকল চতুর্দিক থাকি তুমার বাড়ির দিকে উমরার লাগি রওয়ানা দিছইন, ইয়া আল্লাহ। আল্লাহ, সকালে আমার ভাইরে গাড়িত উঠাইয়া দিছি, আল্লাহ। আল্লাহ, ইটারে তুমি, ইয়া আল্লাহ, রওজায়ে আতহরো নিয়া হজে আল্লাহ জিয়ারতে মকবুল খান নসিব করিও রে মাওলা। আল্লাহ, নবীজির সামনে যে সময় আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ কইয়া ডাক দিবা, আমরার কথাখান জাগাইয়া দিও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, আমরার শরীরর লাগি কাফনর কাপড় হারাম বানাও, যত সময় বারবার তুমার বাড়ি খানো নিয়া হাজির করছো না ইয়া আল্লাহ। یا رب جب ہمیں موت آئے، جب ہمیں موت آئے، مدینہ کی زمیں ہو، جب ہمیں سکرات ہو تو نبی کی تلقین ہو، جب ٹھکانہ قبر ہوگا، جب ٹھکانہ قبر ہوگا، مصلیٰ وہی ہو تو ہو، نکیر منکیر جب اتریں گے، کلام اللہ ساتھی ہو۔ یا رب پل صراط جب جاری ہو، نبی اللہ ساتھی ہو، حوض کوثر کو پلانا، نبی اللہ ساقی ہو۔ یا رب جب ہمیں جنت دی جائے، جب ہمیں جنت دی جائے، جنت فردوس ہو۔ اللہ جب ہمیں جنت دی جائے، جنت فردوس ہو، जब मिले जन्नत से खाना, जब मिले जन्नत से खाना, हम कई बुलबुल हो। जब बना मैं सानखा आमिनुल्लाह आगे हो, कुव्वत सजदा दी जाए जब तेरा दीदार हो। আল্লাহ, ই মাহফিলর তামামরে আপনার কুদরতর আতো আমানত থইয়ার, আমি গুনাহগার আপনার আমানতর হাওলা দিয়ার, মকসুদে মঞ্জিল নিয়া পৌঁছাইও, ইয়া আল্লাহ। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا، وتب علينا، وتب علينا إنك أنت التواب الرحيم. آمين برحمتك يا أرحم الراحمين.